दर्ज कर ली है। 24 रनों से मुकाबला जेब में और सेमीफाइनल स्पॉट हमारा पक्का। परिंदों को।
Good afternoon everyone, welcome back to the channel, welcome to Simple Thinking Simple Living. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। গরমকাল মানেই আবারও একটা নতুন কাজ অ্যাড হয়েছে। শীতকালে সোয়েটার জ্যাকেট পরলে এটা একটা সুবিধা হয়, সোয়েটার বা জ্যাকেটের তলায় ইস্ত্রি না করা জামা কাপড় পরলেও কেউ তো আর দেখতে পায় না। তো গরমকাল মানে ঠিকঠাক প্রপার জামা কাপড় পরে বাইরে বেরোতে হয়। ফ্যান্সি না হলেও অ্যাটলিস্ট পরিষ্কার পরিচ্ছন্ন না ছেঁড়া জামা কাপড় পরে তো বেরোতে হয়। তাই নতুন কাজ জুড়েছে গরমকালে। দারুণ এক্সাইটিং ইন্ডিয়া অস্ট্রেলিয়ার ম্যাচ দেখে এখন রুষা আর আমি দুজনেই দুজনের কাজে লেগে পড়েছি। আমি ইস্ত্রি করছি আর রুষা একটু পেন্টিং করছে। ছখানা শার্ট ইস্ত্রি করা হয়ে গেছে, আর পারছি না, একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে ইস্ত্রি করতে ভালো লাগে না। যখন ইস্ত্রি করি একবারে করে নিই, তাহলে বেশ অনেকক্ষণ কাজ এগিয়ে যায়। আর এইদিকে ভয়ঙ্কর ড্রয়িং চলছে, টেবিল ফেবিল নোংরা করে। যাই হোক, যা করছে করুক, আমি এবার রান্নাঘরের কাজে যাই। ইস্ত্রি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। এইটা ইন্ডিয়ার ফিলিপসের একদম বেসিক মডেল। যখন প্রথম ইন্ডিয়া থেকে এসেছিলাম এই ইস্ত্রিটাই নিয়ে এসেছিলাম, এখানে এসে আর ইস্ত্রি কেনা হয়নি, এইটা দিয়েই ইস্ত্রি করি, কাজ চলে যায়। ইন্ডিয়ার ইলেকট্রনিক্স এখানে ব্যবহার করলে একটাই সমস্যা, এরকম 3 পিন প্লাগ হয় ইন্ডিয়াতে, আর এইখানে দেখুন এরকম 2 পিন প্লাগ হয়। যখন ইন্ডিয়ার ইলেকট্রনিক আইটেম ব্যবহার করি তখন এরকম একটা Travel Adapter ইউজ করি। এই ট্রাভেল অ্যাডাপ্টারটা আমাদের সাথে সবসময় থাকে। আমেরিকায় ব্যবহার করলেও ব্যবহার করা যায়, অন্য যে কোনো দেশে যখন আমরা আবার ইন্ডিয়া যাই তখন এটা নিয়ে যাই, ওখানেও এটা কাজে লাগে। এখানের মাল্টিপারপাস প্লাগগুলো এরকম দেখতে হয়। দুটো দেশের ইলেকট্রনিক জিনিস ব্যবহার করার এটাই একটা সমস্যা, অ্যাডাপ্টার সহ ব্যবহার করতে হয়, নয়তো ব্যবহার করা সম্ভব না। আর এখানের ভোল্টেজ 110 ভোল্টস আর ইন্ডিয়াতে 220 ভোল্ট। অনেক সময় ভোল্টেজের ডিফারেন্সের জন্য অনেক জিনিস প্রপারলি ব্যবহার করা সম্ভব হয় না, তার জন্য ইলেকট্রিশিয়ান ডেকে আরো কিছু কাজকর্ম করাতে হয়। মেনলি বড় বড় জিনিসের কথা বলছি, টিভি, সাউন্ড বার, এইরকম নানা ধরনের জিনিসপত্র। একদিকের কাজ তো মিটেছে, আজকে দুপুরটা ভালোই ভালোই কেটে গেছে, কারণ লেফট ওভার ছিল, মাছ মাংস এগুলো সব বানিয়েছিলাম, অল্প অল্প করে বেঁচেছিল, তো সেইগুলো দিয়েই চলে গেছে। বসে বসে অনেকক্ষণই আজকে খেলা দেখেছি, ভালো লাগছিল, ইন্ডিয়া জিতছিল। আর আগের দিন বাংলাদেশের খেলার থেকে আজকে অস্ট্রেলিয়ার সাথে খেলাটা তো আরো বেশি, আজকে ইন্ডিয়া না জিতলে ঠিক সম্মানটা থাকছিল না। গতকাল রাতে উত্তেজিত হয়ে 3 ধরনের ডাল ভিজিয়ে দিয়েছি, 3 কেন 4, এই যে তরকার ডাল, এদিকে দু ধরনের ছোলা, মানে কালো ছোলা আর কাবলি ছোলা দুটোই একসাথে ভিজিয়েছি। আর একটা গড়বড় করেছি, মটরও ভিজিয়েছিলাম, ঘুগনির ইয়েলো পিস যেটা ভিজিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর ভেতরের ঘরে চলে গেছি, ফোন করতে করতে ভুলেই গেছি যে প্রেসার কুকারে বসিয়েছি। আর এসে দেখছি এই অবস্থা, একদম ডালের মতো পাতলা হয়ে গেছে, ঠান্ডা হয়েছে বলে জমে গেছে। ভাবছি এইগুলো একদম ড্রাই করে নিয়ে টিক্কি মতো বানিয়ে নেব, তাহলে বার্গারের ভেতরে প্যাটি হিসাবে কাজ হয়ে যাবে। প্ল্যান করেছিলাম আগামীকাল সকালবেলা ঘুগনি আর পাউরুটি দেবো, সেটা তো আর হবে না। আর আজকে রাত্রে ভাবছি এই দু ধরনের চানা দিয়ে চানা পোলাও মতো বানাবো। মটরটা একদম শুকনো করে নিয়েছি, প্যানের মধ্যে সাদা তেল নিয়ে নিয়েছি। এইবার তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর জিরে দিয়ে দিলাম, দুটো স্টার অ্যানিস দিয়ে দিলাম। মশলাটা একটু ভাজা ভাজা করে নিয়ে কাঁচা লঙ্কাটা চিড়ে নিয়েছি, পেঁয়াজ আদা রসুন কুচিয়ে নিয়েছি, তেলের মধ্যে অ্যাড করে দিলাম। একটা গোটা টমেটো দিয়ে দিলাম। এবার গুঁড়ো মশলা দিয়ে দেব, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এক চামচ টক দই। মশলাটা একটু কষে গেলে অল্প একটু ছোলে মশলা অ্যাড করে দিচ্ছি। এবার ছোলে অ্যাড করে দিচ্ছি, কিছুক্ষণ কষিয়ে নেব। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। একটু স্বাদ বদলানোর জন্য কাসুরি মেথি অ্যাড করে দিলাম, খুব বেশি নয়, সামান্য। এবার সতে মোড ক্যান্সেল করে দিলাম, জল অ্যাড করে দিলাম। চানাগুলো যাতে ডুবে যায় সেই রকম জল অ্যাড করে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। দেখে নেবো যাতে সিলিং মোডে আছে। 15 মিনিটের জন্য প্রেসার কুক করব। আজকে বিভিন্ন ধরনের ডালে ছড়াছড়ি। চানা তো হচ্ছে, 2 কাপ চালও ভিজিয়ে নিয়েছি। চানাটা হয়ে যাওয়ার পর এর মধ্যেই মানে কি করব সেটা দেখাচ্ছি। তার আগে মটর যেটা একদম ড্রাই করে নিয়েছিলাম সেটাও হয়ে গেছে। এবার কাবাবটা বানিয়ে নেব। আজকে তরকাটা পারলে বসিয়ে দেবো, পোলাওটা হয়ে যাওয়ার পর এই ইনস্ট্যান্ট পটটাতেই। একটু তাড়াহুড়োই করছি কারণ একটু পরেই রুষার আর আমার একটা জন্মদিনের নেমন্তন্ন আছে। বেশিক্ষণের জন্য নয়, ওই 1.5 থেকে 2 ঘন্টারই, কিন্তু যেতে হবে আমাদেরকে। আর রুষাও অস্থির হয়ে যাচ্ছে। কাবাবটা বানাবো বলে ইনগ্রিডিয়েন্টস গুলো সব এক জায়গায় নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি অল্প, garlic powder, onion powder, black pepper powder, সামান্য একটু তন্দুরি মশলাও নিয়েছি। এর জায়গায় কোনো কাবাব মশলা নিতে চাইলে সেটাও নিতে পারেন। ঘুগনির মটরগুলো যখন সেদ্ধ করেছিলাম তখন নুন হলুদ দিয়েই সেদ্ধ করেছিলাম, তাই আলাদা করে হলুদ দিইনি। তাও সামান্য একটু নুন আর একটু চিনি দিয়েছি। কিছুটা আদা গ্রেট করে নিয়েছি আর অল্প একটু ধনে পাতা কুচিয়ে নিয়েছি। এবার সবকিছু খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে ড্রাই করে নিয়েছি, তাই আলাদা করে কোনো বাইন্ডিং এজেন্ট লাগবে না। তাও যদি আপনাদের বাইন্ডিং এজেন্টের প্রয়োজন হয় সামান্য একটু ছাতু দিয়ে দেবেন। যে কোনো শেপে গড়তে পারেন, আমি টিক্কির মতো করেই গড়ছি, গোল গোল করে। এরম ভাবে প্রতিটা গড়ে নেব। কাবাবগুলো রেডি হয়ে গেছে, ডিনারের ঠিক আগে ভাজবো। চানাটাও হয়ে গেছে, এইবার চালটা মিশিয়ে দেবো। একটা চামচ দিয়ে দেখাই, এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। এর বেশি এখনই আর সেদ্ধ করব না, কারণ চালটা দিয়েও তো আর একটু কুক হবে। ভিজিয়ে রাখা বাসমতি চাল দিয়ে দিলাম। সবকিছু খুব ভালো করে মিশিয়ে দেবো একবার। সামান্য একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, একটু নুন অ্যাড করে দিচ্ছি। বাসমতি চাল 6 মিনিট লাগে, তাই প্রেসার কুক করব 6 মিনিটের জন্য। ইনস্ট্যান্ট পট কুকিং এর কিছু সুবিধা আছে। প্যানটা যদি খুব গরম হয়ে যায় তাহলে হট সিগন্যাল দেখায়, পুড়ে যায় না চট করে। আর খুব বেশি গরম হয়ে গেলে কিন্তু নিজে থেকে ইনস্ট্যান্ট পটটা বন্ধ হয়ে যায়। তাই ইনস্ট্যান্ট পটে রান্না করতে গেলে জ্বলে যাওয়া বা পুড়ে যাওয়ার সম্ভাবনা নেই। এক্ষুনি আমরা জন্মদিনের জন্য বেরোবো, রান্নাটা বসিয়ে দিয়ে এবার রেডি হয়ে আমরা বেরিয়ে যাব। একটা টাইমার আছে, ওই 6 মিনিট, 6 মিনিট পর নিজে থেকেই বন্ধ হয়ে যাবে, ওয়ার্ম থাকবে খাবারটা। ফেরত এসে অরিত্রকে তো খেতে দিতেই পারবো, আর আমি আর রুষাও যদি খাই অল্প করে খেতে পারবো। প্লেটের মধ্যে তিল নিয়ে নিয়েছি, কালো আর সাদা তিল মিশিয়ে। কাবাবগুলো নিয়ে এক একটা দিকে এরকম তিল লাগিয়ে নিচ্ছি, দেখতে ভাল লাগবে আর খেতেও ভালো লাগবে। তিলের একটা নাটি ফ্লেভার হয় যেটা বেশ টেস্টি লাগবে। তাওয়াটা গরম করে নিয়ে তিলের সাইডটা তেলের মধ্যে দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে ভেজে নেবো। এবার চটপট বাড়িতে এসে খাবার বেড়ে নিয়েছি। একটা ব্যাচ ভাজা হয়ে গেছে, আর একটা ব্যাচ চলছে ভাজা, হয়ে গেলেই এবার আমরা খেয়ে নেব।
বেড়ে তো নিয়েছি, হয়তো রুষা আর আমি এতটা খাবো না। জন্মদিনে তো বেশ আনন্দ হলো, আমার থেকেও রুষার আনন্দটা আরো বেশি করে হয়। হই হুল্লোড় খেলাধুলা প্রচন্ড ভাবেই হয়, আর অনেক বাচ্চা এক জায়গায় এলে যা হয়, যাদের বাড়িতে পার্টি হয় না তাদের মাথাটা একদম খারাপ হয়ে যায়। এই রেসিপিটা আজকে প্রথমবারই বানালাম, খেতে তো ভালোই হয়েছে। আশা করি আপনারা ট্রাই করলে আপনাদেরও ভালো লাগবে। যদি কখনো এইভাবে ট্রাই করে না থাকেন অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই হেলদি আর টেস্টি একটা রেসিপি। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে do like, share, comment and subscribe to Simple Thinking Simple Living. আবারও দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, good night.